মানে যে ফুরফুরাতেই জন্ম নওশাদ সিদ্দিকীর, যে ফুরফুরার নাম ভাঙিয়ে গোটা বাংলা জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে সাথে নিয়ে একটা বিস্তার লাভ করার জন্য নওশাদ সিদ্দিকী এবং তার সহযোগী তার ভাই ভণ্ড আব্বাস সিদ্দিকী যে চক্রান্ত চালিয়েছিল, সেই চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে বলেই খোদ নিজের হোম জিপি, নিজের হোম বুথ, সেখানকার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবার আজকে শুধু এতটুকুই বলার যে আইএসএফ তৃতীয় স্থানে এসেছে। যেহেতু বসিরহাট লোকসভাটা হচ্ছে মুসলিম অধ্যুষিত এই লোকসভা কেন্দ্র, ধর্মীয় সেন্টিমেন্টাল একটা কাজ করে। যেমনভাবে বিজেপি আজকের ভারতবর্ষের ক্ষমতায় এখনও পর্যন্ত টিকে রয়েছে বিভিন্ন ধর্মীয় ইস্যু তৈরি করে, তেমনভাবেই আইএসএফ তো সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টিকে সহযোগিতা করার জন্যই এই দলের জন্ম। এবং সেই দল জন্ম নেওয়ার পরে মুসলিম কিছু মানুষ রয়েছে যাদেরকে মোটিভেট করতে পেরেছে। তার কারণ সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যেই এমন কিছু মানুষ থাকে যারা অত্যন্ত অজ্ঞ, শুধু অজ্ঞ বলবো না, সেই অত্যন্ত অজ্ঞ শ্রেণীর মানুষগুলোকে আইএসএফ কাজে লাগিয়েছে। তো আশা করি মানুষের ভুল ভেঙে গিয়েছে। আগামী বিধানসভা নির্বাচন থেকে শুরু করে প্রতিটা নির্বাচনে আপনারা রেজাল্ট দেখবেন যে আইএসএফের আর চ্যাটা পাতার কোনো জায়গা নেই। বিশেষ করে আপনি নিশ্চয়ই জানেন যে এই লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী আইএসএফের চেয়ারম্যান, তো নওশাদ সিদ্দিকী নিজের বুথে হেরেছে, নিশ্চয়ই আপনি জানেন। আজকে ফুরফুরা শরীফের যে অঞ্চল, সেই অঞ্চল আজকে তৃণমূল কংগ্রেস লিড করেছে। আমার কাছে রেকর্ড আছে যে নওশাদ সিদ্দিকীর যে বুথে তার বাড়ি, সেই বুথে 921 মোট ভোটার রয়েছে, তার মধ্যে 378 ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে আইএসএফ পেয়েছে 151 ভোট। আবার ফুরফুরা অঞ্চলের কথা বলি, ফুরফুরা অঞ্চলে টোটাল টিএমসি পেয়েছে 8762 ভোট, আইএসএফ পেয়েছে 1472 ভোট। তাহলে যে ফুরফুরাতেই জন্ম নওশাদ সিদ্দিকীর, যে ফুরফুরার নাম ভাঙিয়ে গোটা বাংলা জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে সাথে নিয়ে একটা বিস্তার লাভ করার জন্য নওশাদ সিদ্দিকী এবং তার সহযোগী তার ভাই ভণ্ড আব্বাস সিদ্দিকী যে চক্রান্ত চালিয়েছিল, সেই চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে বলেই খোদ নিজের হোম জিপি, নিজের হোম বুথ, সেখানকার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো এই জিনিসটা, এই যে আইএসএফের এই চক্রান্তটা অনেক মানুষ এই নির্বাচনে বুঝে উঠতে পারেনি এবং কিছু অজ্ঞ মানুষ রয়েছে, তারা সারা জীবনই, তারা হিন্দু সম্প্রদায়ের মধ্যেও রয়েছে, মুসলিমদের মধ্যেও আছে, শিখ, খ্রিস্টান, সব সম্প্রদায়ের মানুষদের মধ্যেই কিছু অজ্ঞ মানুষ থাকে যারা ধর্ম ছাড়া অন্য কিছু বোঝে না। তাদের কাছে মানে বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান রাজ্যের রাজনৈতিক অবস্থান, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থান অত মায়নে রাখে না। তাদের কাছে মূল বিষয় হচ্ছে আমার ধর্মের একজন বলেছে মানে আমার এটাকে মানতে হবে, আমার ধর্মগুরু বলেছে মানে আমার এটা মানতে হবে। তো এরকমভাবেই সমস্ত সম্প্রদায়ের মধ্যে এরকম শ্রেণীর কিছু মানুষ রয়েছে, সেই শ্রেণীর মানুষ আইএসএফকে ভোট দিয়েছে। এই নিয়ে অত ভাবার কোনো জায়গা নেই।
দাদা, বসিরহাটে।